দেহ দেখা গেছে, কোনোদিন গোপন হয়নি, গোপন হবে না। দেহের যত রোগ আছে সব প্রকাশ্যে ডাক্তাররা ধরবে। আত্মার যত রোগ আছে পৃথিবীর কোনো ডাক্তার ধরতে পারবে না। আর ওই আত্মাকে শান্তি করার মতো পৃথিবীতে কোনো মেডিসিন নাই, কোনো মেডিসিন নাই, কোনো ওষুধ নাই আত্মাকে শান্তি করে দেবে। একমাত্র আল্লাহ বলেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমাদের দুইজনের শান্তি আছে দুই আত্মা যখন এক জায়গায় মিলবে। আমি একটা উদাহরণ সব জায়গায় দিই। আপনি বন্ধুর বাড়ি গেছেন বেড়াতে, ধ্যান দিয়ে শোনেন। আপনার বন্ধু পাঁচ লক্ষ টাকা ব্যাংক থেকে এনেছে, দুশো টাকা নোট, একশো টাকা নোট, পাঁচশো টাকা নোট, টি টেবিলে ওগুলোকে সাজিয়ে রেখেছে। আর এমনি করে হাতে পানি নিচে গুনছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হলো, এই থাকটা একবার দেখি মিলালো, এটা দেখি মিলালো। টাকাগুলো যখন গুনছে, আপনার টাকা গোনা অভ্যাস আছে, আপনারও হাতটা সুরসুর করছে। কেনে যদি আমি ওই টাকাগুলো একবার নাড়তে পেতাম। ইশারাই বলছি বুঝেন, ওই টাকাতে হাত দিলে আপনার নাম হবে চোর, জুতা করে পিটাবে, জুতা করে মান সম্মান বলতে কিছুই থাকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন তুমি কারো টাকা দেখবে, যদি তোমার মিজাজ উগ্র হয়ে যায়, তুমি তার টাকায় হাত দিও না, লোভ করিও না। তুমিও তোমার ব্যাংকে চলে যাও, পাঁচ লাখ বের করে নাও, যত পারবে দুই হাতে করে নাড়ো, কেউ তোমাকে খারাপ বলবে না। এটা আমি ইশারাই বললাম, আপনাদের বুঝে নিতে হবে। একবার বলবো, দুইবার বলবো না। এখানে ছোট ছোট বাচ্চা রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, যখন তুমি ইটাহারে যাবে, রায়গঞ্জে যাবে, গাজলে যাবে, মার্কেটে ঘুরবে, কারো বোনকে দেখে নিয়েছো, কারো বেটিকে দেখে নিয়েছো, কোনো মেয়েকে দেখেছো, সে কারো বোন, কারো বেটি, কারো খালাকে দেখে নিয়েছো, তোমার মিজাজ উগ্র হয়ে গেছে, সুন্দরী মহিলাকে দেখে তুমি পাগল হয়ে গেছো, তোমার আত্মা এত উগ্র হয়ে গেছে, তোমার আত্মা দোলা খেছে, তোমার আত্মা নোংরা কথা বলছে, তুমি ওই মেয়েটার দিকে আর তাকাইও না, ওর কাছে তুমি যেও না, তাহলে তোমার জেনা হবে, গুনাহ হবে, দুনিয়াতে লাত খাবে, আখেরাতে জাহান্নামে যাবে। ওইটা দেখে যখন তোমার মিজাজটা উগ্রমতি হয়ে যাবে, আমি আল্লাহ জানি পুরুষ রে তোমার ভিতরে কি পার্টস আছে, মিস্ত্রি তো আমি, বৈজ্ঞানিক তো আমি বানিয়েছি তোকে, তোর ভিতরে উগ্রমতি আছে এটা আমি জানি, তোর মাথা গরম হবে তা এটা আমার জানা আছে, তা আমি যুক্তি দিচ্ছি। কারো বোন বেটিকে দেখলে যদি মিজাজ উগ্র হয়, সঙ্গে সঙ্গে তুমি ফিরে যাও নিজের বিবির কাছে, এই মেয়েটার কাছে যা আছে, এর দেহে যতগুলো মাল লাগানো আছে অতগুলো তোমার বিবির কাছে আছে। তোমার বিবি এই উগ্রমতি আত্মার চঞ্চলতাকে ঠান্ডা করে দেবে। পৃথিবীর কোনো নারী পারবে না, শুধু তোমার বিবি তোমাকে ঠান্ডা করে দিতে পারবে। আর আমি আল্লাহ বলছি লিতাসকুনু ইলাইহা, সেখানে তুমি শান্তি পাবে, চয়ন পাবে, সুতন পাবে, বিবিকে জড়িয়ে ধরবে তো নেকি পাবে, দেখবে তো নেকি পাবে, মিলবে তো নেকি পাবে। জেনা করলে যত গোনা, জেনা করলে যত গোনা, কর্মেকে দেখলে যত গোনা, জেমা করলে মিলন করলে অত নেকি, বিবির সঙ্গে মিললে নেকি হবে। অতএব বিবির কাছে তুমি ফিরে যাও, আত্মাকে তোমার ঠান্ডা করে দিবে। মাঝে একটা কথা বলবো, যদি আমি ভুল বলি আপনারা যে লোকগুলো বসে আছেন বলবেন মৌলানা আপনার যুক্তিটা ভুল, আমি মেনে নিব। যদি আপনি আমি ঠিক বলি তা আপনি বলবেন জি ঠিক। এখানে যতগুলো আমার খালামা বসে আছে, যারা চল্লিশ পঁয়তাল্লিশ বয়সকে ক্রস করে দিয়েছে, যাদের আয়ত্তে অধীনে একটা দুটা বৌমা কাজ করছে, ছেলেদের বিয়ে দিয়েছে, বৌমা কাজ করছে, পৃথিবীতে সব থেকে বড় বেইনসাফ হচ্ছে শাশুড়ি, বৌমায়ের জন্য শাশুড়ি। খুব খেয়াল করেন আমার এই কথাটা, এক মিনিট লাগবে, যুক্তিটা আপনাদেরকে দিব। শাশুড়িরা বিরাট ভুল করে। জি, ওকে ডেকেলেন তো, ডেকেলেন, এটা ঠিক নয়, এটা শরীর তো নয়, ক টাকা উন্নতি করবে ও?
একবার মেয়েদের ভিতরে চিলি বেড়াচ্ছে। আমি এই মসজিদের ইমাম, ধ্যানের সঙ্গে শুনেন, আল্লাহ রস্তা দিচ্ছি আপনাদেরকে। আমি এই মসজিদের ইমাম, গেটে দাঁড়িয়ে আছি। আপনি একটা স্করপিও নিয়ে তিনজন চারজন কি পাঁচজন লোক নিয়ে বেরিয়ে যাচ্ছেন। আমি আমাকে বললেন সালাম আলাইকুম মৌলানা। আমি বললাম ওয়ালাইকুম সালাম। কোথায় যাচ্ছেন? আপনি বললেন যে আমি মেয়ে দেখতে চললাম। কি বললেন? মেয়ে মানে ছেলের বিয়ে দেবেন আর কি, ছোট ছেলেটা এমএসসি করেছে, বিয়ে দেবেন, তো মেয়ে দেখতে চললেন। কোথায় চললেন? আপনি বলে দিলেন ওই কুশমুন্ডি চললাম মেয়ে দেখতে। আমার সাথে শব্দটা একবার ব্যবহার করেন, কি দেখতে যাচ্ছেন? মেয়ে। কেউ বলে বৌমা দেখতে চললাম? মেয়ে। আর যখন বিয়ে পড়ানো হয়ে যায়, ওই মেয়েটা আর মেয়ে থাকে না, কি হয়? বৌমা, চেঞ্জ হয়ে গেল। এরপরে যদি যান তো বলবে বলবেন যে আমি বউ আনতে চললাম, বৌমা আনতে চললাম। তাহলে প্রথম ছিল মেয়ে, তারপরে কি হলো? আপনারা একবার মুখ খুলে আমি খুশি হব। বাবজি বাবজি এখানে বসেন, আমার শেষ পর্যন্ত আপনি জালসা শুনেন। এখানে বসেন, সামনে বসেন, আর উঠবেন না। দেখো কোন দিকে যেছে, দেখো আবার চলো, আর ওকে বসাও, ধরো, আরে বসেন গো। আল্লাহ। তো বৌমা, এই বৌমা শব্দটা কদিন থাকে? খুব বেশি এক বছর, দেড় বছর। কারণ ওর পেটে যখন একটা হয়ে যাবে, ও বংশের মা হয়ে গেল। আপনার দাদু ভাইয়ের মা মানে কি এই বংশের ও মা হলো কি না? আর ওর দাম কমলো, চিরদিন ওই বংশের মা হয়ে গেল। তাহলে যে মেয়েটা আপনি আনলেন কুশমুন্ডি থেকে, ওই মেয়েটা আপনার ভিটার বাচ্চাগুলো দিবে, আপনার মা হবে। আপনার দাদু মা মানে আপনার মা হলো। আর যেটা আপনি জন্ম দিয়েছেন আপনার বিবির পেটে, নিজের রক্তের বেটি, ওটাকে মুখের খাবার দিয়ে মানুষ করছেন। মানুষ করতে হবে, বেটি বত মহব্বতের জিনিস। রসুল বেটিকে ভালোবাসতেন, ভালোবাসতে হবে। আমারও বেটি আছে, আমি ভালোবাসি, কিন্তু ও অন্য ঘরের বাচ্চা দিতে যাবে, সেই ভিটের আলো জ্বালাবে ও। কথা বুঝে এলো? এখন বলেন, এই জমিতে আপনি আলু নিবেন আর ওই জমিতে আপনার বিহাই আলু নিবে, কোন জমিটা বেশি খেয়াল আপনি রাখবেন?
বলেন বলেন, যেটাতে আপনি আলু নেবেন সেইটাই তো আপনি বেড়া দিবেন, ঠিক করে রাখবেন, চোখে নজরে রাখবেন যেন গরু ছাগল না লাগে, আমার যেন জমিটা ভালো থাকে, এখানে ভালো করে ঘেরা বেড়া দিবেন, আমি আলু লাগাবো, পাশের জমিতে ধানের চাষ হচ্ছে, পানি যেন না ঢুকে যায়, বিভিন্নভাবে চিন্তা নেবেন। এই জমিটা যেহেতু এই জমিটা আপনি চাষ করবেন, আর ওইটা আপনার বিহাই চাষ করবে, বিহাইয়ের বেটা, ও আলু পটল ঝিঙে লাগাবে, ওইটা আপনার বেড়া দিতে যাওয়ার দরকার নেই। অতএব বৌমায়ের উপরে বর্তমান খেয়াল শ্বশুরের থাকে, কিন্তু শাশুড়ি উঠিয়ে দেয়। আর বেটি কখন বিয়ে হয়ে গেছে, দিন রাত ফোন করে করে ডাকছে, বেটির জন্যে দাও না এটা, দাও না ওটা, দাও না এটা, এই করে, এই বেইনসাফিটা খালামারা করে। এখন আমার যুক্তিটা এক মিনিটে শোনেন, খারাপ হলে বলবেন আপনার যুক্তিটা খারাপ, ভালো হলে বলবেন ভালো। আমি খানিকটা আত্মাতে শান্তি পাবো আপনাদের কথায়। আপনি বেটা আর বেটি একসাথে বিয়ে দিলেন একটা ভোজে, নিজের বেটা আর বেটির একসাথে বিয়ে দিলেন একটা ভোজে, বেটার বিনিময়ে পেলেন বৌমা, বেটির বিনিময়ে পেলেন জামাই, দুটা নতুন মেহমান আপনার ঘরে ঢুকলো। কথা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে? দুটো মেহমান নতুন ঢুকলো, বাহ ভালো সংসার চলছে। ছ মাস হয়ে গেল, আট মাস হয়ে গেল, নতুন নতুন তাদের বিয়ে। এ আপনার গ্রামে কেউ মারা গেছে হঠাৎ, বেটিটা আসছে, বৌমাটাও এখানে আছে, বেটিটা আসছে, দাফন কাফন হয়ে গেল, বেটি এবার চলে গেছে। আপনি জামাইকে বললেন, বাবা আর তিন দিন থাকুক, পরশু তো জালসাটা জালসা শুনে যাবে, থাক। জামাই দেখছে যখন জালসা, তো বলছে, জামাই তখন আপনাকে বলছে, আব্বা আমার কাজ আছে খানিক, তা আমি বাড়ি যাই, ফের পরশু জালসার দিন চলে আসবো। জালসার দিন জামাই এলো, খুব ধ্যান দিয়ে শুনবেন, বাড়ি ঢুকেছে আটটায়, একটা নতুন হুন্ডা পেয়েছে শ্বশুরের কাছ থেকে হোক বা নিজে কিনেছে। আপনার মেয়েকে গাড়ির পেছনে চড়িয়ে নটার সময় একবার ইটাহার গেল, দশটার সময় ফিরে এলো। আবার আপনার জানটা ঠান্ডা হলো, আর আমার আপনার বিবি তখন বলছে আমার জান ঠান্ডা হলো, জামাই কত ভালো। ঠিক বারোটার সময় বেটিটা বলছে আর একটা জিনিস কিনতে ভুলে গেছি, চলে ইটাহার যাই, আবার গেল। স্বামী স্ত্রী তাদের জোয়া গোনা নাই, দুই টিপ হয়ে গেল।
জোহর পরে খেতে বসেছি, জামাইটাকে বেটি বলল একটা কোক আনলে না কেন, তা আবার গেল, চলো দুজনে যাই। তিনটি হলো, হতে হতে সন্ধ্যা পর্যন্ত পাঁচটি কালে জামাই বেটে একবার ইটাহার আর একবার রায়গঞ্জ, একবার দুর্গাপুর ঢুকছে বেরোচ্ছে। শাশুড়ির কলিজাটা এত বড় হচ্ছে, আমার বেটি আমার জামাই কত ভালোবাসি, আমি এটাই চেয়েছিলাম বিটিকে যেন জান দিয়ে ভালোবাসবে, তাদের প্রেম প্রীতি যত বাড়বে মায়ের কলিজা যত ঠান্ডা হবে। পাড়াতে দু এক ঘর গিয়েছে বেড়াতে, চাচাদের চাচাতো ভাইদের বাড়িতে, বড় ভাইয়ের বাড়িতে। তা আপনার বিবি তখন বলছে, কহিস না গে বোন, তোদের দোয়া ছিল জামাই একটা পেয়েছি, আমার বেটি যেটা বলছে ওটাই, যেটা বলছে ওটাই, যেটা বলছে ওটাই। জান ঠান্ডা হয়ে গেল বোন, এত ভালো ছেলে পাবো আমি ভাবতে পারিনি। হাজি ভাই, আপনার জামাইয়ের যত রসকস, যত আনন্দ আপনার বিবির কাছে ভরা আছে, কোরআন বলল, তেমনি আপনার বেটার আনন্দ ভরা আছে কার কাছে? মুখ খোলেন, বৌমায়ের কাছে। কম আছে না একই আছে? মুখ খোলেন, কম আছে না একই আছে? একই আছে। এবার আপনি হুকুম করেছেন সকালে উঠে জমিটা দেখাই কোনটাতে কত পানি আছে, আর দুই বিঘাটা পানি ভরবি, আর এই কাজটা করবি, তারপর বাড়ি আসবি। ছেলে সকালবেলায় বেরিয়ে গেল কুদল নিয়ে, কুদল কোপাচ্ছে আর মনে মনে বউয়ের মুখ দেখতে পেয়েছে, আহারে কখন ঘর যাব রে, কখন ঘর যাব, কখন বিবির কাছে যাব। ঠিক এগারোটায় ঢুকলো। যখন ছেলেটা এগারোটায় ঢুকছে, ক্লান্ত হয়ে ঘাম কাদা মেখে কলের দিকে যেছে, তখন আপনার বিবি ওই বিবিটাই বলছে, বৌমাটাকে তাড়াতাড়ি রান্না কর, সেলিম এসেছে খেতে দিতে হবে, মাঠে গেছিল কাছে যেতে দেয় না, নিজে বলছে আমি পাকা করে দিই, তুই তাড়াতাড়ি রান্না কর। ঘটনা ঘটল কে, খাওয়া দাওয়া হলো, দুপুরবেলায় রেস্ট নিচ্ছে, স্বামী স্ত্রী আছে। তখন বিবিটা বলছে, তুমি যখন মাঠে থেকে আসলে আমার দিলের ভিতরটা মুচড়ে উঠল, শুধু তোমার মায়ের হুকুমটায়। ভাইরা আমার, বিবি তখন একটু সাউন্ডটা দাও, বিবি তখন শোনাচ্ছে, তুমি যখন মাঠে থেকে এসো ভিতরটা আমার মুচড়ে উঠল, শুধু তোমার মায়ের হুকুম, তাই আমি কাছে আসতে পেলাম না। ছেলেটা একটা লম্বা শ্বাস মেরে বলছে, হুম হুম, আমিও তো চেয়েছিলাম তুই আমার কাছে আসবি, এর মাঝের প্রতিবন্ধকতা হচ্ছে আমার মা, ওই জন্যে আর একসঙ্গে থাকবো না, আর দুটো মাস যেতে দে, আমি আলাদা হয়ে যাব, খাই আর না খাই দুজনে একটা আনন্দ পাবো। এরপরে বিবিটা বলে উঠলো, আমি আমার একটা জিনিসের দরকার আছে, চলো ইটাহার যাই। বিকেলে আসরে নামাজ পড়ে হিন্ডাটা বের করলো, মুছে দিয়ে বিবিকে ডাকছে, চলো, ওটা তো ওর বিবি, যদিও তোমার পরের বেটে, কিন্তু তোমার ছেলের স্ত্রী, মানে তার আনন্দ সেখানে লুকানো আছে। কোরআন বলছে, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। বিবিকে পেছনে নিল, গোটা ইটাহার ঘুরে এটা ওটা খেয়ে সন্ধ্যার সময় বাড়ি ঢুকছে। যে মাটা পাড়ায় বলে বেড়াচ্ছিল, আমার জান ঠান্ডা হয়ে গেল, জামাই এত ভালো, আমার বেটি ছাড়া কিছু বোঝে না, ওই মাই আবার পাড়াতে বলছে, বোন রে কেমন ঘরের বেটি আনলাম, বেটাকে আমার কিনে নিলে। পাড়ায় পাড়ায় বলে বেড়াচ্ছে। ভাই, এটা বেইনসাফি হচ্ছে না? বলেন, আপনারা বলেন, এটা বেইনসাফি হচ্ছে কি হচ্ছে না? কই আমি যে উত্তরটা পেতে চাইলাম, এই এই দৃশ্যটা বর্তমানে চলছে কি চলছে না? চলছে। কারণ যত মুরব্বী মা আছে, নিজের বেটির ব্যাপারে যত চিন্তা করে, বউটাকে মনে করে পরের বেটি, কিন্তু বুঝে না শ্বাস যাওয়া পর্যন্ত বৌমাটাই তোর মাথার কাছে থাকবে, বেটিটা ভাতার সামালতে সামালতে বাইরে পড়ে থাকবে, কিন্তু এটা ও বোঝে না। ও গুরুত্ব দেয় বেটিকে, দেয় না ও বৌমাকে। এই অবস্থা চলছে। আর আল্লাহ বলছে, লিতাসকুনু ইলাইহা, তোর বেটার বউটা তোর জান্নাতি সঙ্গী, তোর বেটার জন্যে ওটাকে গুরুত্ব দে। এবার হলো কি, এখানে যত মেয়ে আছে তিনটে গ্রুপ আছে। আল্লাহ কোরআনে বলছেন, সারা বিশ্বের মেয়েদের তিনটে ক্যাটালগ বর্ণনা করছেন। আমি সেই তিনটে ক্যাটালগ বলছি। এক নম্বর মেয়ে যাদের স্বামী ভালো, মেয়েগুলো খারাপ। দুই নম্বর মেয়ে যাদের স্বামী খারাপ, মেয়েগুলো ভালো। আর তিন নম্বর যাদের এখন কোনো স্বামী হয়নি, বিয়ে হয়নি, এরা কেমন ভাবে চলবে, এরা কি করবে, এরা কোথায় কেমন ভাবে চলবে, কোরআন বলে দিয়েছেন। এবার প্রথম যে কথাটা আপনাদেরকে বললাম, বিবি হলো আত্মার সঙ্গী।
বিবি হলো আত্মার সঙ্গী, বিবি হলো আত্মার সঙ্গী। দেহ যেমন কবরে লন্ড ভণ্ড খণ্ড খণ্ড হয়ে যাবে, দেহের কোনো চিহ্ন থাকবে না, দেহ লন্ড ভণ্ড খণ্ড খণ্ড হয়ে যাবে, তেমনি কিয়ামতের ময়দানে মানুষ নাফসি নাফসি করবে, কবরে পেরেশান থাকবে, এই জন্য কেউ কারো চিন্তা নেবে না। কিন্তু জান্নাতে তো পেরেশান নাই, মানুষ মানুষের সঙ্গে মহব্বত করবে। কিলান সালামান সালামা, সেদিন বাপ ভাই বলে মনে থাকবে নাকি? জি হ্যাঁ থাকবে। তবে শুনেলেন, আমার জান্নাত আলাদা, আমার রক্তে মেয়ে জন্ম নিয়েছে তার জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার আব্বা মায়ের জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার চাচা ফুপির জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার মামা খালার জান্নাত আলাদা। যেমন দেহ লন্ড ভণ্ড হয়ে যায়, জান্নাতে সবার নিজের নিজের জান্নাত থাকবে। জান্নাতে কেউ কারো জান্নাতে যাবে না। তবে মেহমান যেমন পৃথিবীতে বেড়াতে আসে, জান্নাতে একে অপরে আর একজনের জান্নাতে বেড়াতে যাবে, এই সিস্টেম থাকবে। একটা কথা জেনে নেন, সবার জান্নাত আলাদা, কিন্তু স্বামী স্ত্রী দুজনেই যদি জান্নাতি হয়, আল্লাহ এই এই সম্পর্ক জান্নাত থেকে শুরু হয়েছে, জান্নাতে গিয়ে থাকবে, এই সম্পর্ক ভাঙবে না। আত্মার যেমন মত নাই, আত্মা চিরদিন থেকে যায়। জান্নাতে স্বামী স্ত্রী গেলে ওদেরকে একই জান্নাতে একই খাটে শোয়ানো হবে। যেহেতু এই স্বামী স্ত্রীকে দিয়ে জান্নাত থেকে বিশ্বকে আবাদ করা হয়েছে, আর এইটাকে আল্লাহকে কত ভালো লেগেছে, স্বামী স্ত্রী একই জান্নাতে থাকবি।